আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। অনেকদিন
কি সমস্যা?
প্রথম সমস্যা, সমস্যা তো আপনারা সবাই জানেন কি সমস্যা নিয়ে আজকে এই জায়গায় আইছি।
না, ব্যাপার হলো তোমার মুখ থেকে তো জানতে হবে। ওনারা তো আর জানে না যে আগে পরে কি হয়েছে। তুমি বলো কি হয়েছে, কিভাবে কি হয়েছে।
যাও, রুমে যাও।
আমার লগে হ্যাঁ বিয়ে হয়েছে পাঁচ মাস হয়েছে, এই গত তেরো তারিখে পাঁচ মাস হয়েছে, বেশি দিন না।
হুম। পারিবারিক ভাবে না?
পারিবারিকভাবে বিয়ে হয়েছে। সম্পর্ক ছিল আমাদের, কিন্তু যখন বলছি পরিবারে সবাই মিলে আমাদেরকে সবাই মিলামিশে বিয়ে হয়েছে। তো বিয়ের ভিডিও টিডিও সবই আছে। এখন বিয়ের কিছুদিন পরেই মানে ওই তার সাথে আমার সম্পর্ক ভালো ছিল দেখা, বা তারা আমি পছন্দ করতাম, ভালোবাসতাম, এই কারণে এই এই যে যে বিয়ে হয়েছে, বিয়ের সমস্ত খরচ আমি নিজে বহন করছি। তাদের বাড়ি থেকে আমাকে, আমাদের বাড়ি থেকে ডিমান্ড করছিল যে যদি দুই ভরি স্বর্ণ দেওয়া না হয় তাহলে আমাদের আমারে দিবে না তার কাছে। তখন সে আমারে বললো তার কাছে তো নাই, তাহলে সে দিবে কিভাবে? তখন আমি তারে পার্সোনালি বলছিলাম যে ঠিক আছে সেটা আমি দেখবো নে, আর যেহেতু দিবে না, এই তুমি আমার সাথে দেখা কইরো, আমি তোমারে বলবো এই টাকা দিব নে, তুমি বলবা যে আমরা দুই ভরি তো পারবো না, আমরা এক ভরি স্বর্ণ দিয়া বউ নিয়ে যাবো। তো তখন আমি তারে এক ভরি স্বর্ণের টাকা দিছি যে এই টাকা দিয়া আমার বাবা আমার এক লক্ষ টাকা দিছিলাম।
কত টাকা?
এক লক্ষ টাকা দিয়ে বলছি যে এই এই টাকাটা আমার মার হাতে দিয়া তোমার মায়েরে বলতে বলবা যে এই আপনাদের পছন্দ মতো আপনারা যে যে স্বর্ণ বানাইবেন ওইটার মতো মিলাই ঝিলাই বানাই নিয়ে। তো আমার বিয়েতে আমি মোটামুটি তিন ভরি স্বর্ণ নিছি আমার নিজের টাকা দিয়া। তো তাদের বাড়ি থেকে এক ভরির কথা বলছিল, তো সেটাও তো আমার টাকা দিয়েই নেওয়া হয়েছে। তো নিছি। ইভেন আমার বিয়ের যেই বেনারসি বা শাড়ি, বিয়ের যত শপিং হয় সব আমার নিজের টাকাই হয়েছে। ওইখানে কিন্তু তাদের চার আনা পয়সাও ছিল না। চার পয়সা যদি বলি সেটাও তাদের ছিল না, তারা কেউ ইনভেস্ট করে নাই, বা তারা যে একটা বউ বিয়ে করতেছে, বিয়ে করাই নিতেছে, সেটা তারা করে নাই। আর সেটা নিয়ে আমি তাদেরকে অভিযোগও করি নাই। তারা আমারে বলছে তারা পারবে না, সেজন্য আমি দিছি, ঠিক আছে আমি ওরে পছন্দ করি, আমার পছন্দে বিয়ে হইতেছে, আমি দিছি। দেওয়ার পরে বিয়ে হইছে, সংসার করতেছি। হঠাৎ একদিন এক যে কোনো একটা কথা নিয়ে আমার কথা বলছে, বলার পরে আমি বলছি যে না, আমি আমি বলতে পারিনি। তো এক কথা দুই কথা, এখন ওর কথা হচ্ছে ও কথা বলতেছে, সেই কথার পরিপ্রেক্ষিতে আমি কেন কথা বলতেছি না, আমি কেন চুপ আছি, সেজন্য রাত্রে ঝাড়াঝাড়ি করছে। আমার হচ্ছে তর্ক বিতর্ক করার অভ্যাস খুব কম, আমি আমি ঝামেলা পছন্দ করি না। আমার কথা হলো যা হইছে ওইটা রাত্রে শেষ। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠা হ্যাঁ হ্যাঁ মায়ের ডাকাইছে, মানে কাজের জন্যই ডাকছে, সে আইসা নাস্তা পানি করবো, এই এই জন্য ডাকছে, আমরা সবাই একসাথে নাস্তা করি।
তা আমারে হলো ডাকতেছে নাস্তা করার জন্য, আমার উঠতে লেট হয়েছে। তারপর সেই রাতের ওই ব্যাপারটা নিয়ে এসে সকালবেলা আবার সেই ঝগড়াঝাটি শুরু। আমি কোনো সাউন্ডও বের করি নাই মুখ দিয়া যে এইটা না এইটা। এখন আমি সাউন্ড বের করি না কেন, সেই জন্য তার সমস্যা। কয়েক জায়গায় ধাক্কা দিয়া ফালাই দিছে, আমি কিছু বলি নাই। আমি ডাইনিং চেয়ারে বসছি, সে আমার গলা টিপা ধরছে, তুই কথা কস না, আমি তোর মাইরা ফেলামু, তুই আমার জ্বালাইতেছিস, তুই আমার প্রচুর জ্বালাইতেছিস। এমন ইভেন আমি ওর হাতটাও ধরি নাই যে আমার ছাইড়া।
এটা কি বিষয় নিয়ে আমরা জানতে পারি?
এই বিষয় ও আমারে হইলো রাতের বেলা বলতেছে যে তোমার এই আগে যেই ছেলেদের বিয়ের আগে যেই ছেলেদের সাথে কথা বলতা, এখন তাদের সাথে কথা বলো তুমি। না বলি না। আর পিছনের কথা নিয়ে কথা বললে ঝামেলা হইব, এটাই স্বাভাবিক। আগে থেকেই আমার মেসেঞ্জারে বা আমার হোয়াটসঅ্যাপে বা আমার নাম্বারে কে কল দেয়, কে মেসেজ দেয়, সব কিছুই সে জানে। সে হ্যাক করে নিয়ে নিছে আমার ফোন হ্যাক করে তার আন্ডারে রাখছে, যাতে আমার ফোনে কেউ মেসেজ দিলে, কেউ ফোন দিলে, আমি কারোর সাথে কথা বললে বা যাই কিছু করি না কেন, এটা সব কিছু তার ফোনে যায় বা সে নোটিফিকেশন পায়।
বুঝলাম। সমস্যা না। না, যাই নাই অন ভালো করে আছে।
তো তখন ওইটা নিয়ে কথা বলছে, আমি কোনো কথা বাড়াইতে চাইনি, ঝামেলা চাইনি।
যাও যাও, পড়াইতেছে তো বিচার আছে। না, ঠিক আছে।
তারপরে সে আমারে প্রথমবার গলা টিপা ধরছে, তারপর ঠিক আছে ফাইন গেল। যাওয়ার পরে তার কিছুদিন প্রায় দুই মাস তিন মাস পরে এইভাবেই সংসার চলতেছে, ভালো ছিল সবকিছু, সব আমি সবকিছু মাইনা নিছি। আর ওই গলা টিপ দেওয়ার পরেই হচ্ছে গিয়ে আমি তার ফোন কিনে দিছি, না ফোন কিনে দিছি। তারপরে আরেক মাইর গেছে। তারপরে হচ্ছে আমরা কক্সবাজার গেছি, এখানে গেছি, সমস্ত টাকা পয়সা আমি বিয়ার করে। আমি যেখানেই ঘুরতে যাই, আমি ইয়া পাবনা গেছি, ওইখানে যে প্রায় বিশ পঁচিশ হাজার টাকা খরচ করছি, ওগুলো আমি খরচ করছি, সে বলতে পারবে না বিশ পয়সাও খরচ করছে।
বাই।
তারপর কক্সবাজারে গেছি, ওইখানেও প্রায় বিশ তিরিশ হাজার চল্লিশ হাজার টাকার মতন খরচ হয়েছে, সেটাও আমি করছি, সে করে না।
হ্যাঁ ভাই,
তারপর আমার আমার ছোট ভাইয়ের বিয়েতে আশি হাজার টাকা খরচ করছি, সে দুলাভাই হিসেবে তার অনেক দায়িত্ব থাকে, আমি তার সেই দায়িত্ব দিইনি, আশি হাজার টাকা আমি নিজে খরচ করছি।
এই যে বাইরে
আমি আমার ভাইয়ের বউরে কানের জিনিস দিছি, আমি বলছি আমার জামাই দিছে বা আমার শ্বশুর বাড়ির পক্ষ থেকে দিছে, এটা তাদের মান সম্মান রক্ষার্থে আমি দিছি।
ওই সাকিরের
আর আমার আমার ভাইয়ের বিয়ের আগেই না যেন বিয়ের আগেই কোন বিয়ের আগে দিন হলো
সাকির আছে, সাকির।
হ্যাঁ,
আমার কক্সবাজার থেকে আসার পরে
না, ভালো করে বিচার।
সে আমাকে প্রচুর মার মারছে। সেটা কি জন্য মারছে? আমাদের এক ভিউয়ার্স যারা আমাদের ভিডিও দেখে তাদের মধ্যে একজন আছে যে আমার খুব ভালোবাসে, আমাদের বাসায় অনেকবার আসছে, আমার বাবার বাড়িতেও প্রায় চার পাঁচবার আসছে, আমার বিয়েতে আসছে।
ওই কেউ একটা পাঠায় দেন না, যে পেজটা পেজ না যে পাঠায় দেন, ভালো করে। হ্যাঁ, দেখে দেন ইয়া সাকির ওদের পাঠা দেন, ভালো হবে।
মানে আপনি হলো অনলাইনের ব্যবসা।
অনলাইনে
না না, অনলাইনে এরা হলো ইউটিউবার, ব্লগিং করে।
না না আমরা ব্লগিং করি।
ওকে, না না,
আমার বাবার বাড়িতেও অনেকবার আসছে উনি, আর আসার পরে আমাদের বিয়ের পরে হ্যারে আর আমারে বাইরে রেস্টুরেন্টে নিয়ে খাওয়াইছে, আমারে থ্রি পিস কিনে দিছে। এখন তাদের বাসায় আমারে দাওয়াত দিছে, আমি যেন যাই। অনেকবার দাওয়াত দিছে। তো দাওয়াত দেওয়ার পরে আমি সবসময় রিসিভ করে নিই, এক একবার এক এক অজুহাত দিছি। একবার বলছি কক্সবাজার যাই, একবার বলছি পাবনা যাই, একবার বলছি ভাইয়ের বিয়ে। এখন সে নাসর বন্ধ আমাকে ছাড়েই না। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে অমুক দিন আমরা যাব। তো ওই অনুযায়ী সে সব কিছু রান্না করে রাখছে, খাসির মাংস, গরুর মাংস, অনেক আয়োজন আয়োজন করছে। সে ভিডিও করে আমাকে পাঠাইছে যে আপু আমি এগুলো এগুলো রান্না করতেছি। এখন তার আর তার আর আমার যাওয়ার কথা, দুইজনই আমাদের যাওয়ার কথা। তো সকালবেলা কি একটা বিষয় নিয়ে যেন সে রাগ হয়ে গেল, আমার ওটা সঠিক খেয়াল নাই, রাগ হয়ে গেল। এখন সে যাবে না। আমি বললাম যাবেন না কেন আপনি? ওই মহিলা আমাদের জন্য তো এত কিছু আয়োজন করছে, আমরা তো আমরা তো তার জ্ঞাতি গোষ্ঠী কিচ্ছু না, জাস্ট একটা ভিডিও দেখে তার ভালো লাগে, সে আমাদের দাওয়াত দিছে, আমরা বলছি দেখে সে রান্না করছে, নাহলে তো রান্না করতো না। তারপরে সে না করে দিছে, পরে আমিও তারা না করে দিছি।
দাওয়াত দিচ্ছে সে মহিলা।
হ্যাঁ মহিলা,
আচ্ছা আচ্ছা।
সে দাওয়াত দিছে, পরে আমি তারা না করে দিছি যে এমন এমন আমার হাজবেন্ড তো যাইবো না বলতেছে, আমি যাবো না, আপা কিছু মনে করেন না। পরে সে কান্না করে দিছে, খুব কষ্ট পাইছে যে আমি আপনাদের জন্য এত কিছু করলাম, আর তারা অনেক বড় লোক, মানে তারা অনেক বড় লোক, তারা যে আমাদের সাথে মিশে এটাই আমাদের অনেক কিছু, মানে ভালোবাসে বিধায় মিশে।
হ্যালো।
আর সেইখানে আমি তার এইভাবে রিফিউজ করছি। তারপর ওনার হাজবেন্ড আমাকে ফোন দিছে যে এমন এমন কাকলি তো অনেক কান্না করতেছে, তুমি আসো প্লিজ, যদি রাজ নাও আসে তুমি তোমার ভাবিরে বা তোমার মারে সাথে করে নিয়ে একটু আসো। তো এই কথা বলতে পারে আমার অনেক খারাপ লাগছে, আমি ইমোশনাল হয়ে গেছি। তখন আমি বলছি আচ্ছা ঠিক আছে আপনি আপারে বলেন আমি আসতেছি। আসতেছি বইলা তারে আমি ফোন দিছি, আপনি কি যাইবেন না? সে না যাবে না, তার এক কথা। পরে সে উপরে আসছে, বাসা থেকে বের হয়েই চলে গেছে। উপরে আসছে, আসার পরে আমি একটু রেডি হও যাবো, না সে যাবে না। আমি তাহলে আপনি যদি না যান তাহলে আমি যাবো। পরে যান গা আপনি।
সাতশো পঞ্চাশ আলাদা করছে।
তা আমি যাওয়ার জন্য বের হয়েছি, আমার কে তুই কই যাস, তুই দাঁড়া, আমি আমিও যাবো গা, আমিও তোর এই বাসায় থাকুম না, আমি যাবো গা। আমি কি আপনি আপনার মতন যায়েন, চাবি তো আপনার কাছেও আছে, আপনি আপনার মতন যায়েন, আমি আমার মতন যাই গা। এই কথা কই আমি বের হইতে নিছি, সে আমার হাত ধইরা এই করে, মানে আমি যেন বের না হই সে আমার আগে বের হবে, এই কথা বলে আমার হাত থেকে সে ফোন নিয়ে নিছে। ফোন নিয়ে আমাকে, আপনি আমার ফোন নিলেন কেন? ফোন তো আপনার না, তাহলে আপনি আমার ফোন নিতাছেন কেন? তো ফোন নিতাছি কি লেগা জানোস না? আমি কইছি না আমি আগে বাসা থেকে বাইরে হবো, তুই বাইরে গেছিস কেন? পরে আচ্ছা ঠিক আছে আপনি যান। এ কথা কইয়া হ্যাঁ কি করলো, আমার ফোনটা নিয়ে একটা দিল আসার আসার দিছে। পর আমি একটা খারাপ কথা কইছি, কারণ আমার ওটা আইফোন, সত্তর হাজার টাকা দাম, ওই ফোনটার যদি একটা ডিসপ্লেও চলে যায় সেটা ঠিক করতে লেগে আমার পাঁচ পঞ্চাশ হাজার টাকা লাগবে, যেটা দিয়ে আমি একটা নতুন ফোন কিনতে পারবো। এই জন্য আমি বলছি ফোনটা কি তোর বাপের টাকা কেনা, তুই যে ফোনটা ভাঙলি, আসারটা যে দিলি। তখন আমার বেদরম মারপিট শুরু করছে। এটা ঘরের ভিতরে না, এটা আমাদের সিঁড়িতে।
আমাদের বাসা, আমরা যে বাসায় ভাড়া থাকতাম সেই বাসার সিঁড়িতে, আমাদের ছয়তলা আর পাঁচতলা সিঁড়ির মাঝামাঝি প্রচুর পরিমাণে মারামারি হয়। সে আমাকে প্রচুর মারধর করে, চুলে ধরে মানে বেধরুম মারে। এই মা মায়ের কোনো বাপ মা নাই, আমার জীবনে এত মার খাইনি কোনোদিন। তারপর আমি যখন আইসা পড়তে গেছি সে আমার চুল ধরে উপরে উঠাইতে গেছে। তারপর আমি দৌড়াই উপরে উঠছি যাতে সে আমার চুল ধরে টানার সুযোগ না পায়। ঘরের ভিতরে নিয়ে সে আমার বেধরুম ভাবে মারছে, আমার ধাক্কায় আমার ইসের উপরে ফালাই দিছে, আমার নাক মুখ ফুলায়। সেই ভিডিও, একটা ভিডিও আছে, যে ভিডিওতে আছে আমি স্বর্ণকারের দোকানে টাকা দিতে আইছি, ওই ভিডিও দেখলে বোঝা যায় আমার চেহারা কি পরিমাণ ফোলা, আমার কি পরিমাণ সে মারছে। সেই মায়ের পরেও আমি সবকিছু মিটমাট করে নিছি। আমি আমার ফ্যামিলিতে বলিনি, আমার মায়েরও বলিনি, আমার ভাইয়েরও বলিনি। আমার ভাইয়ের বউ তার তিন দিন পরে আমাদের বাড়িতে গেছে, যাইয়া দেখে আমার চেহারা ফুলা। আমার বলতেছে তোমার চেহারা ফুলা কেন, কি হয়েছে? আমি বললাম ঘুমাইছি, এই জন্য আমার চেহারা ফুলে গেছে। তোমার নাকের ফুলকে, সে মায়েরা আমার নাক ফুল ভেঙে গেছে, কানের ফুল ফালাই দিছে। বলতেছে নাকের ফুলকে, আমি কই এটা পড়ে গেছে গা বাথরুমে, কই পড়ে গেছে আমি জানি না, কারোর কাছে আমি বলিনি, কারণ আমি সংসার করতে চাইছি। আমার মনে হয়েছে যে আমি এটা ভালোবেসে বিয়ে করছি, আমার সংসার করতে হইব, এই জন্য আমি কারোর কাছে কোনোদিন কোনো কথা বলিনি। তারপর এই যে হ্যাঁ আমারে আমার সুকেসের সাথে বাড়ি দিয়া সুকেসের আয়না ভেঙে গেছে। আমার শ্বশুর যাইয়া সে আয়নার মিস্ত্রি আয়না আয়না ঠিক করে দিছে। সে তার ছেলেরা কিছু বলে নাই, প্লাস আমিও আমার শ্বশুরের কাছে নালিশ করি নাই যে না, এটা আমি যে বাসায় থাকি সেই বাসায়, আমার বাসার সুকেসের আয়না ভাঙছে।
এটা শ্বশুর বাড়িতে ঘটনা। আচ্ছা,
তখন আমার শ্বশুর মিস্ত্রি আয়না সেটা ঠিক করে দিছে।
আপনার মূলত মেন অভিযোগটা কি ওনার বিরুদ্ধে?
প্রথম এখন বর্তমানে মেন অভিযোগ হচ্ছে সে আমার চ্যানেলটা নিয়ে নিছে, যেটা দিয়ে আমার উপার্জন, যেটা দিয়ে আমি এত কিছু করি, যেটা নিয়ে আমার স্বামীর প্রয়োজন আমি মিটাই, আমার নিজের প্রয়োজন মিটাই, আমার বাপের বাড়ির প্রয়োজন মিটাই।
আর ওনার কি কোনো, শোনেন শোনেন, ওনার কি কোনো আয় রোজগার নাই?
হ্যাঁ আছে, ওনার নিজেরও একটা চ্যানেল আছে, ওনার চ্যানেল থেকে ইনকাম আসে।
কি করে উনি? দুজনই ইউটিউবার?
হ্যাঁ দোনোজনই ইউটিউবার।
হ্যাঁ, দুজনই ইউটিউবার।
আচ্ছা, আপনার কথা বুঝতে পারছি, আপনি বলেন।
না, আমার কোনো কথা নেই, আমার কোনো
হ্যাঁ, তা ওনার ফোন নিছেন কেন?
ঘটনাগুলো সত্য?
ফোন
উনি যা বলছে সব ঠিক আছে?
না, আমি আর এর ভিতরে কোনো কথা বলতে চাই না।
হ্যাঁ,
বিচারের ভিতরে তো কথা বলবেন না, আপনার অভিযোগ
উনি যে কথা বলছে এটা
আস্তে
নিয়ে কোনো।
সত্য কিনা?
আস্তে আস্তে আস্তে, আপনার কোনো কথা নাই
সত্য কথা কইছে তো? এখন আমি যদি কিছু বলতে যাই দেখা যাবে যে আমার কথাটি সব রং,
তো? রং, এগুলো রং, যদি কথা রং হয় তাহলে তো রঙই।
সম্পূর্ণই রং, ঠিক আছে? তো এই জন্যই আমি আর কোনো কথা বলতে চাই না।
তাহলে ওনার বাড়ি দেন, মোবাইল দেন।
না, ওনার মোবাইল তো আমি নেই,
কে নিছে?
মোবাইল তো আমি আমি হ্যারে যেটা দিছিলাম, আমি আমি হ্যারে বাইক কিনা দিছি।
উল্টা আমারে যে ফোন গিফট করছে সেটা নিয়ে গেছে।
আমি আমার বিয়ের দুই মাস পর, দুই মাস না দেড় মাস পরে তার আইফোন কিনা দিছি। তার
আচ্ছা, আপনি যে এই যে স্বর্ণের টাকা দিছিলেন কিংবা আপনারা যে স্বর্ণ নিয়ে গেছিলেন, সেগুলো কি এখন আপনাদের সবকিছু আপনার কাছে আছে?
না, স্বর্ণ আমার কাছে আছে। হ্যাঁ,
আপনার কোনো কিছু ওনার কাছে আছে?
আমার ফার্নিচার আছে, আমার আংটি আছে।
ফার্নিচার আনটি ওনার?
হ্যাঁ, জামাই বরণ করার সময় একটা আংটি দিছিল, আর বিয়ার ঠিক এক মাস পর আমাকে একটা ব্রেসলেট গিফট করছিল, সেটা হলো রূপা, আর হইলো তাদের কিছু ফার্নিচার।
হ্যাঁ, আচ্ছা, ওগুলো আছে। এখন আপনি কি চান? আপনি কি চান? সংসার করতে, সংসার করতে চান?
সর্বপ্রথম আমার সে অনেক কিছু বলছে ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে।
তুমি মানে আমার কথা বলবো, ও সব কিছু হবে, হওয়ার হওয়ার একটা পথ আছে, আমরা তো পথটা খুঁজবো আগে।
এখন আপনারা শুনেন,
কি ভাই, আপনি কি সংসার করবেন ওনার সাথে?
এত কিছুর পরে কি কারোর সাথে সংসার করা যায়?
আর অনেক কিছু করার পরে অনেকজন সংসার করতেছে। আপনার কথা আপনি বলেন, আরেকজনের তুলনা দিবেন না।
হ্যাঁ, আমি সংসার করব যদি সবকিছু আগের মতো হয় তাইলে।
আগে আগে কি ছিল?
যেমন আমার শ্বশুর বাড়ি ছিল কামরাঙ্গীর চরে, আমার যেখানে দেখে বিয়ে দিছে।
এখন আপনার শ্বশুর শ্বশুরটা কামরাঙ্গীরচর আসতে হইব,
আমার স্বামী কামরাঙ্গীর চর আমার নিয়ে থাকবো, শ্বশুর শাশুড়ি আসলো কিনা সেটা আমার দেখার বিষয় না।
মানে আপনার আপনার শর্ত হইলো কামরাঙ্গীরচর ওনার থাকতে হইব।
হ্যাঁ,
আর আর কোনো কিছু? আর কিছু
আমার ছেলে আমার সিকিউরিটি লাগবে। উনি এই যে বিগত দিনে আমার সাথে যা যা করছে তার রিপিট কোনোদিন আমার সাথে হইতে পারবো না।
আপনার মনে হয় ওনার আপনি ঠিক করতে পারবেন?
না, আমার মনে হয় না।
তাহলে
তাহলে তো এখানে আপনার রাস্তাই
আচ্ছা, আপনি আপনি কি চান?
এখন কি সুযোগ দিয়েছে চাইতেছে এটা কথা।
আমি চাই আমার ঘরের বউ ফেরত নিয়ে গেল।
বউ ফেরত নিয়ে যেতে? এইবার মারধর করেন কেন? বউ বউ কি মারার জিনিস?
না,
আপনি যেভাবে টর্চারিং করছেন এভাবে তো প্রশ্নই ওঠে না।
তো মারলেন কেন?
আর পাঁচ মাসের সংসারে তো টর্চারিংই আসে না। দুই চার পাঁচ বছর হইলেও তো বুঝতাম যে দুই চার পাঁচ বছর।
এই যে।
তো আপনারা তো সব কিছুই শুনতে পারলেন। আসলে ভিডিওটিতে খুব মানে আপনাদের জন্য সব কিছুই শেয়ার করলাম যে আসলে আমরা ঘরোয়াভাবে বসছি, রাস্তার বাবা মা, ভাই এবং ভাইয়ের বউ তাদেরকে নিয়ে আসছে এবং শারমিনের পরিবারের অনেকেই ছিল এবং এলাকার যে গণ্যমান্য ব্যক্তি তারাও ছিল। তো আসলে আমরা চেষ্টা করেছি, বিশেষ করে আমাদের তরফ থেকে আমার বন্ধুরা চেয়েছি যে আসলে বিষয়টা যাতে আর বেশি দূর না আগায়, কারণ একটা সংসার ভাঙা খুব সহজ, ধরে রাখা খুবই কঠিন। একটা ছোটোখাটো বিষয় থেকে কোথা থেকে কত কিছু হয়ে গেল আসলে আপনারা বুঝতেই পারতেছেন। তো যাই হোক, আপনাদের ভিতরে যাতে কোনো ভুলভাল ধারণা না থাকে সব কিছু ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিলাম। এবং তারা যে মুরব্বীরা যে সিদ্ধান্তগুলো দিয়েছে খুবই সুন্দর সিদ্ধান্ত দিয়েছে এবং তাদেরকে মিলমিশ করে দেওয়ার একটা চেষ্টা করেছে। এবং তারা এটাও বলেছে যে দুই দিন পর তাদেরকে জানাইতে, এবং আমাদের যে রাজ, যে জামাই, তো জামাই আসলে দুই দিন এখানে থাকবে এবং দুই দিন পরে তারা ভালোভাবে চিন্তা ভাবনা করে তাদেরকে জানাবে যে তারা কি করতে চায় না চায়। এবং চ্যানেলের যেই বিষয়টা নিয়ে যেই প্রবলেম হয়েছে তো সেটারও সমাধান চলে আসছে। তো আশা করি যাই কিছু হয়েছে না হয়েছে সবার সম্মতিতে এবং কি সবাইকে কাছে রেখে একটা সমাধান করার চেষ্টা। তো আপনারাও কমেন্ট করে বলতে পারেন যে আসলে আপনাদের কাছে কি মনে হয়? আর আমরা যে উদ্যোগটা নিয়েছি যে আসলে এই ঝামেলাটা বেশি দূর অনেক দূর চলে গেছে, এটা যাতে আর বড় যাতে না হয় সমাধান করার জন্য চেষ্টা করেছি। বাকিটা উপর আল্লাহ পাকি ভালো জানে। তো সবাই দোয়া করবেন যাতে আসলে কেউই চায় না একটা সংসার ভাঙুক, তো আমরাও চাই না, আমাদের তরফ থেকে যতটুকু সম্ভব চেষ্টা করছি। তো বাকিটা উপর আল্লাহ পাক জানে এবং রাজ এবং শারমিন তাদের উপরেই সব কিছু ছেড়ে দিয়েছি, তারাই ভালো জানে তারা কি করবে না করবে, তাদের উপরেই সব কিছু নির্ভর করতেছে। তো আশা করি তারা যেটাই করে তাদের ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে খুব সুন্দর একটা ডিসিশন নেবে। চাই সব কিছু ঝাই ঝামেলা যাতে সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যায় এবং দু একদিনের ভিতরেই সব কিছু সমাধান হয়ে যাবে। তো সব কিছুই ভিডিওর ভিতরে দেখতে পারলেন। আর এক্সট্রা ভয়েস দিয়ে দিয়েছি এই জন্যই যাতে আপনাদের বুঝতে একটু সুবিধা হয় যে ফলাফল কি হলো। আসলে খুবই সুন্দর ফলাফল হয়েছে, যাই হয়েছে সব কিছু শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এখনই একটি লাইক করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর দোয়া করবেন যাতে আর কোনো ঝামেলা যাতে না হয়। চেষ্টা করেছি আমার তরফ থেকে যতটুকু হয় কিংবা আমাদের তরফ থেকে এই বিষয়গুলো একটু সমাধান করার জন্য। বাকিটা জানি না, বাকিটা উপর আল্লাহ বাকি ভালো জানে কি হবে না হবে। তো আপনারা সবসময় তাদের ভিডিওগুলো দেখেন এবং আমি আগেই বলেছি আমি আসলে এই ঝামেলা পছন্দ করি না, যার কারণে জিনিসগুলো যাতে আর বেশি দূর যাতে না আগায় এই জন্য সমাধানের পথ খুঁজতেছিলাম। তো সমাধান ইনশাল্লাহ আশা করি খুব শীঘ্রই সমাধান হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন। কেউ উল্টোপাল্টা কথা বলবেন না, কারণ সংসার ভাঙ্গা খুব সহজ কিন্তু ধরে রাখা অনেক কঠিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, তাদের জন্যও দোয়া করবেন যাতে সবাই মিলেমিশে একসাথে থাকতে পারে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।